ইগলি, আজ আমি ব্যাংক থেকে টাকা তুলে এনেছি। এই টাকাগুলো তুমি ভালো করে আলমারিতে রেখে দাও। কাল সকালে টাকাগুলো নিয়ে জমি কিনতে যাব।
আচ্ছা ঠিক আছে, আমাকে টাকাগুলো দাও, আমি আলমারিতে রেখে দিচ্ছি। এরপর ঈগল টাকাগুলো ইগলিকে দিয়ে দেয় আর ইগলি টাকাগুলো নিয়ে আলমারিতে রেখে দেয়। আর তারা দুজনে ঘুমিয়ে পড়ে। ঠিক তখনই কালু কাক ঈগলের ঘরে আসে চুরি করতে।
আরে বাহ, ঈগল আর ইগলি তো দেখছি গভীর ঘুমে ঘুমিয়ে আছে। এই সুযোগে আলমারি থেকে সব টাকা আমাকে সরিয়ে ফেলতে হবে, যাতে কেউ বুঝতে না পারে যে আমি টাকা সরিয়ে রেখেছি। যাই, আর কথা না বাড়িয়ে আসল কাজটা সেরে ফেলি।
ইগলি, আমাকে আলমারি থেকে টাকাগুলো বের করে দাও তো, আমাকে সকাল সকাল জমি কেনার জন্য রওনা দিতে হবে। ঠিক আছে, আমি টাকাগুলো নিয়ে আসছি, ততক্ষণে তুমি সকালের নাস্তা করে নাও।
কই গো গিন্নি, তাড়াতাড়ি টাকাগুলো দাও, আমার তো নাস্তা করা প্রায় শেষ হয়ে এলো। তোমার আসার তো কোনো নামই দেখছি না।
ওগো, আমাদের সর্বনাশ হয়ে গেছে, আমি যে টাকাগুলো আলমারিতে খুঁজে পাচ্ছি না।
এসব তুমি কি বলছো ইগলি? টাকাগুলো খুঁজে পাচ্ছ না মানে? ভালো করে খুঁজে দেখো, নিশ্চয়ই পাবে।
আমি তো ভালো করেই খুঁজে দেখলাম, কিন্তু কোথাও তো টাকাগুলো খুঁজে পাচ্ছি না। চোর আবার আমাদের টাকাগুলো চুরি করে নিয়ে যায়নি তো?
এতগুলো টাকা আমাদের চুরি হয়ে গেল আর আমরা টেরও পেলাম না। হায় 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 রে, কত আশা করেছিলাম এই বনের সব বড় জমিটা আমি কিনে নিব, তার হলো না। কে আমার এত বড় সর্বনাশ করলো, তাকে আমি উচিত শিক্ষা দিতে চাই।
যে টাকা চুরি করেছে সে কি আর বসে আছে? সে তো পালিয়ে গেছে, তাকে তুমি উচিত শিক্ষা দিবে কি করে?
আমি তাকে উচিত শিক্ষা দিতে না পারলেও এ বনে এমন একজন আছে যে ওই চোরকে উচিত শিক্ষা দিতে পারবে।
তুমি কার কথা বলছো?
ইগলি, তুমি এখনো বুঝতে পারছো না আমি কার কথা বলছি? আমি এ বনের গোয়েন্দা টুনির কথা বলছি। গোয়েন্দা টুনির অনেক বুদ্ধি, উনি একবার জানতে পারলে ওই চোরকে উচিত শিক্ষা দিয়েই ছাড়বে।
তাহলে তো ভালোই হবে।
হ্যাঁ ইগলি, তুমি বাড়িতে থাকো, আমি গোয়েন্দা টুনির কাছে যাচ্ছি, যাতে টুনি চোরকে খুব তাড়াতাড়ি ধরতে পারে।
কথা বলে ঈগল টুনির কাছে যায় আর টুনিকে গিয়ে সব কথা খুলে বলে।
আমি অনেক বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি, দয়া করে আপনি আমাকে সাহায্য করুন।
কি হয়েছে মিস্টার ঈগল, আমাকে বলুন, আমি নিশ্চয়ই আপনাকে সাহায্য করব।
এরপর ঈগল গোয়েন্দা টুনিকে সব কথা খুলে বলে, আর সব শুনে গোয়েন্দা টুনি বলতে থাকে,
সে কি কথা, আপনার বাড়ি থেকে কাল রাতে টাকা চুরি হয়েছে? কিন্তু কে করলো এমন কাজ? তাকে তো শাস্তি পেতেই হবে। আপনি কোনো চিন্তা করবেন না, আপনি বাড়িতে চলে যান, আমি ওই চোরকে খুঁজে বের করব।
ঠিক আছে, এবার তবে আমি আসি।
এ বনে কে এমন আছে যে চুরি করতে পারে? আমাকে তা খুঁজে বের করতেই হবে।
এভাবেই সেই দিন কেটে যায়।
টুনি বোন, তুই আমাকে সাহায্য কর, আমি অনেক বড় বিপদে পড়েছি।
কি হয়েছে তোতা দাদা, তুমি এভাবে কেন বলছো?
আসলে টুনি, আমি আজ আমার সবজি খেতে গিয়ে দেখি আমার ক্ষেতের সব সবজি কে যেন চুরি করে নিয়ে গেছে। এখন আমি কি করব? আমার যে সব শেষ হয়ে গেল।
কি বলছো দাদা, তোমার ক্ষেতের সব সবজি চুরি হয়ে গেছে? এ বনে তো দেখছি দিন দিন চোরের উপদ্রব বেড়েই চলেছে। না, এভাবে চলতে দেয়া যাবে না। এবার আসল চোরকে খুঁজে বের করতেই হবে, না হলে এ বনের পাখিরা শান্তিতে থাকতে পারবে না।
হ্যাঁ টুনি, আমিও চাই ওই চোরকে তুই খুঁজে বের কর আর উচিত শিক্ষা দে।
তোতা দাদা, তুমি কোনো চিন্তা করো না, এখন তুমি বাড়িতে যাও, আমি দেখছি কি করা যায়।
এরপর তোতা সেখান থেকে চলে যায় আর টুনি চোরের সন্ধানে বেরিয়ে পড়ে, কিন্তু টুনি কিছুতেই চোরকে ধরতে পারে না। এভাবে বেশ কিছুদিন কেটে যায় আর কালু কাকের উৎপাতও আরো বেড়ে যায়।
আসল চোর যে আমি, তাই এ বনের পাখিরা বুঝতেই পারেনি। ভালোই হয়েছে, আমি মনের সুখে চুরি করতেই থাকবো। ওই গোয়েন্দা টুনি আমাকে ধরতেই পারবে না, আর আমাকে শাস্তি দিতেও পারবে না।
এভাবেই সেই দিন কেটে যায়। আর একদিন কালু কাক কবুতরের সবজির ক্ষেতের পাশে ঘুরঘুর করছিল। তা দেখে টুনির মনে সন্দেহ জাগতে থাকে।
কি ব্যাপার, কালু দাদা এভাবে কবুতর দাদার ক্ষেতের পাশে ঘুরঘুর করছে কেন? কালু দাদাকে দেখে তো ঠিক মনে হচ্ছে না। না না, কালু দাদার উপর নজর রাখতে হবে, তাহলে সবটা পরিষ্কার হয়ে যাবে।
এরপর থেকে টুনি কালু কাকের উপর নজর রাখতে শুরু করে, কিন্তু কালু কাক তা বুঝতেও পারে না। কালু কাক রাত হওয়ার অপেক্ষা করে, আর যেই না রাত হয় ঠিক তখনই কালু কাক কবুতরের সবজি খেতে আসে সবজি চুরি করতে।
কবুতরের খেতে অনেক সবজি হয়েছে, এই সবজিগুলো চুরি করে নিয়ে যেতে পারলে আমি অনেক লাভবান হতে পারবো। আর দেরি না করে তাড়াতাড়ি সবজিগুলো তুলে আমার গোপন আস্তানায় নিয়ে যেতে হবে।
শয়তান কালু, তুই এতদিন বনের পাখিদের কষ্ট দিয়েছিস, আর আমি তা ধরতেও পারিনি বলে তুই কি ভেবেছিস তুই চুরি করে পার পেয়ে যাবি? কখনোই না, তোকে চুরির শাস্তি পেতেই হবে।
টুনি, তুই আমাকে ক্ষমা করে দে, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমনটা করব না।
তোকে তো আমি এমনি এমনি ছেড়ে দিব না, তোকে আমি উচিত শিক্ষা দিব। তার জন্য তোকে সকাল হওয়ার অপেক্ষা করতে হবে।
এরপর টুনি কালু কাককে একটা গাছের সাথে বেঁধে রাখে। আর এভাবেই সকাল হয়ে আসে আর গোয়েন্দা টুনি বনের পাখিদের সামনে কালু কাককে নিয়ে আসে।
এ কি টুনি, তুই কালুকে এভাবে আমাদের সামনে নিয়ে এসেছিস কেন?
আসলে তোতা দাদা, কালুই হচ্ছে আসল চোর। কালু বনের পাখিদের সবকিছু চুরি করেছে, তাই কালুকে আমি থানায় নিয়ে যাব।
না না, দয়া করে আমাকে থানায় নিয়ে যাস না। আমি কথা দিচ্ছি, আমি আর কখনো চুরি করব না। আর বনের পাখিদের যা যা চুরি করেছি তা ক্ষতিপূরণ দিব, তবুও তুই আমাকে থানায় নিয়ে যাস না।
তুই একটা চোর, তাই তোকে ক্ষতিপূরণ তো দিতেই হবে, তার সাথে থানায়ও যেতে হবে। চুরির শাস্তি কেমন হয় তা তোকে ভোগ করতেই হবে, তাহলে তুই আর কখনো অন্যায় করার সাহস পাবি না।
এরপর কালু কাক বনের পাখিদের ক্ষতিপূরণ দিয়ে দেয় আর গোয়েন্দা টুনি কালু কাককে থানায় নিয়ে যায়। এভাবেই কালু কাক তার কর্মের শাস্তি পায়।
সত্যি টুনি, তোর মতো গোয়েন্দা পাখি এ বনে থাকলে আমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
তোতা দাদা, তোমরা আমাকে আশীর্বাদ করো।